আসসালামু আলাইকুম, আমি Sabrina Yeasmin. আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি লাচ্ছা সেমাই তৈরি করেছি ঈদের জন্য স্পেশাল লাচ্ছা সেমাই। ফেসবুক ইউটিউব খুললেই দেখি লাচ্ছা সেমাই আর লাচ্ছা সেমাই। এটা দেখে আমার আব্বু বলছে বাসায় একটু লাচ্ছা সেমাই বানিয়ে দেখো তো কেমন হয়। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাসায় তাহলে লাচ্ছা সেমাই বানিয়ে তৈরি করে দেখি যে কেমন হয়েছে। তো প্রথমবারের মতো লাচ্ছা সেমাই তৈরি করছি। তো এখানে আমি নিয়েছিলাম চার কাপ ময়দা, সেখানে দিয়েছি দুই টেবিল চামচ চিনি আর একটু করে পানি দিয়ে মেখে নিচ্ছি। একটু একটু করে পানি দিচ্ছি আর মেখে মেখে নিচ্ছি। যে আটার যে ডোগুলো তৈরি করে রুটির জন্য কিছুটা ওই রকম, তার থেকে একটু নরম মতো করে নিচ্ছি। তো আধা ঘন্টা পরে আমি এটা আবার মাখিয়ে নিব। তো আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। ভিডিওতে যেরকম দেখেছিলাম কিছুটা চেষ্টা করেছি সেইভাবেই তৈরি করার জন্য। তো আপনারা দেখুন আমার সিমাইটা শেষ পর্যন্ত কেমন হয়েছিল। আধা ঘন্টা পরে আমি আবার চলে এসেছি। এখন আবার একটু আমি মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। এখানে আমি ছয় পিসের মতো তৈরি করে নিয়েছিলাম। ছয় পিসের মতো কেটে ছোট ছোট করে বলের মতো তৈরি করে আবার একটু দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব। আমার প্রথমবার লাচ্ছা সেমাই বানানোটা কেমন হয়েছে ফুল ভিডিও দেখে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কে কে বাসায় লাচ্ছা সেমাই তৈরি করেছেন, কাদেরটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। নতুন নতুন খাবার তৈরি করতে আমার অনেক ভালো লাগে, নতুন নতুন রেসিপি, হোমমেড খাবারগুলো খেতেও অনেক ভালো হয়। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম ডিম চপ, আপনারা সেই ভিডিওটিও অনেক পছন্দ করেছেন। সেখানে মাইমোনা কুকিং ওয়ার্ল্ড থেকে বলেছেন ডিমের চপের অসম্ভব সুন্দর রেসিপি, বগুড়া এ ধরনের আরও অনেক রকম খাবারগুলো রেসিপি দেখতে চাই। অবশ্যই আপু, বগুড়া যেসব খাবারগুলো অনেক ভালো আর ফেমাস, যে খাবারগুলো অন্য জায়গায় তৈরি হয় না সেই ধরনের খাবারগুলো তৈরি করে দেখানোর আমি চেষ্টা করি। ফাতেমা ফ্যাশন থেকে বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে রেসিপি, শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ। পেশনেট গার্ডেন ইউকে থেকে বলেছে গ্রেট, আলুর চপ খেতে দারুণ মজার। ইসলামী স্টাইল ব্লগ থেকে বলেছে আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, মাশাআল্লাহ মারহাবা, ভিডিওটি খুবই ভালো লাগলো, ধন্যবাদ। আপনাকেও অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। গ্রামের রান্নাঘর থেকে বলেছে মাশাআল্লাহ দারুণ লোভনীয় চপ হয়েছে। ঝুমুর ব্লগ থেকে বলেছে দারুণ হয়েছে তোমার রেসিপিটা। আমার ভিডিওগুলোতে সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ দেখতে পেলেন আমি এখানে নিয়েছি তেল, নিয়েছিলাম বাটার আর নিয়েছিলাম কর্নফ্লাওয়ার। তো সবগুলো খুব ভালোভাবে মেখে নিয়ে আমি আবার এই ময়দার যে ডোটা তৈরি করে রেখেছিলাম, ময়দার ডোটা এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিব। তার জন্য প্রথমে একটু মাঝখানে ছোট্ট একটু ফাঁকা করে নিতে হবে ডোনাটের মতো, তারপর তেলের মধ্যে রেখে দিতে হবে। তো প্রথমবার তেলে রেখে দেওয়ার পরে আমি আবার এখানে আধা ঘন্টার মতো অপেক্ষা করব।
আর তেলের মধ্যে রেখে দিলে এই জিনিসগুলো এমনিতেই নরম হয়ে আসে, এখানে আর টেনে কোনো কিছু করার প্রয়োজন নেই। তেলের মধ্যে রেখে দিবেন, তারপরে দেখবেন যে আলতো করে ধরলেই এটা বড় হয়ে আসবে। তো এভাবে ছয়টায় আমি রেখে দিয়েছি, তারপর আবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। যারা আমার চ্যানেলের ভিডিও প্রথমবার দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন তেলে দেওয়ার কিছুক্ষণ পরে হাতে নিলেই এটা এমনি এমনি বড় হয়ে যাচ্ছে। আর এটা টেনে টেনে বড় করবেন না, একটু একটু করে নিচে তেলে ভরিয়ে নেবেন আর হাতে ধরলে এটা বড় হয়ে যাবে। এভাবে একটা করে ভাঁজ দিয়ে রেখে দিবেন। দেখেন হাতে নিতেই এমনি বড় হয়ে যাচ্ছে, টেনে নিতে হচ্ছে না। এই কাজটা অনেক সহজ, আপনারা চাইলে হাতে নিয়ে দেখতে পারবেন যে এতটা সফট, এতটা নরম। এরকম একটা করে ভাঁজ দিয়ে রেখে দিবেন। আমি একটার পর একটা সবগুলো করে নিচ্ছি। এখানে বলে দিয়েছিল মোট পনেরোটা ভাঁজ দিতে। যারা চিকন সেমাই পছন্দ করেন তারা পনেরোটা ভাঁজ দিবেন, আর যারা একটু মোটা সেমাই পছন্দ করেন তারা পনেরোটা একটু কম, দশ বারোটা ভাঁজ দিতে বলে। যাই হোক, আমার এই সিমাইতে কোনো কিছু একটা কম হয়েছিল, হয়তো কর্নফ্লাওয়ার বা অন্য কোনো কিছু হয়তো কম হয়েছিল, যার কারণে জিনিসটা একটু একটার সঙ্গে একটা লেগে যাচ্ছিল। সব কিছু ভালোই যাচ্ছিল, আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম, চিকনও হয়েছিল সুন্দর, কিন্তু রেখে দেওয়ার পরে কেমন যেন একটার সঙ্গে একটা লেগে যাচ্ছিল। সব কাজ যে আসলে পারফেক্টভাবে করা সম্ভব তা না, এটা হয়তো দুই একবার করতে করতে আমিও শিখে যাব। আপনারা যদি বাসায় লাচ্ছা সেমাই করে থাকেন তাহলে অবশ্যই বলবেন কোন জিনিসটা আসলে বেশি গুরুত্বপূর্ণ লাচ্ছা সেমাইয়ের জন্য। আর যারা তৈরি করতে চান ভালো একটা ভিডিও দেখে তৈরি করা শিখে নেবেন, একদম সঠিক পরিমাপ সহ যারা শিখিয়ে দিচ্ছে তাদেরটা শিখে নেবেন। আমার যেহেতু একটু সমস্যা হয়েছিল সেই জন্য আমি আমার পরিমাপগুলো বললাম না যে কোনটাতে কতটুকু নিয়েছি। তো আমার পেঁচিয়ে রাখার পরে আমি এখন ভাজার জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি, তারপরে গরম তেলে আমি ছেড়ে দিচ্ছি। ও আর একটা জিনিস, এখানে আমি ভাজ করে রাখার পরে একটু বেশি সময় রাখার কারণে এরকম হচ্ছিল কিনা তাও জানি না, পরবর্তীতে আবার ট্রাই করব ইনশাল্লাহ। এভাবে গরম তেলে ছেড়ে দেওয়ার পরে আমি কাঁটা চামচ দিয়ে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, যতটুকু পেরেছি ছড়িয়ে দিয়েছি। যাই হোক, প্রথমবার হিসেবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনাদের কাছে আমার প্রথমবার লাচ্ছা সিমের অভিজ্ঞতা শেয়ার করলাম। আর ভেজে নেওয়ার পরে আম্মু রান্নাও করেছিল, কিন্তু তেমন একটা দুধের মধ্যে ভিজে নেই, আর সেটা অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু প্রথমে যখন ভেজে নিয়েছিলাম তখনই আমার একটু মন খারাপ ছিল যে পারফেক্টলি তৈরি করতে পারিনি, কিন্তু প্রথমবার হিসেবে যে যা হয়েছে আচ্ছা ঠিকঠাক হয়েছে, সমস্যা নেই। লাচ্ছা সেমাই তৈরি করতে বেশি উপকরণের প্রয়োজন নেই, কিন্তু একটু ধৈর্যের বিষয়, একটু সময় নিয়ে সময় নিয়ে জিনিসটা করতে হয়।
তো এক পাশে হয়ে আসার পরে আমি আর এক পাশে উল্টিয়ে দিলাম। এভাবে দুই তিনবার উল্টিয়ে দিয়ে আমি যখন লাচ্চা সেমাইটা একটু কড়া ভাজা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যদি বেশি ভাজা খেতে চান তাহলে বেশি ভেজে নেবেন, আর যদি কম খেতে চান তাহলে একটু কম ভেজে নেবেন। আর ভেজে নেওয়ার পরে আমি একটা স্ট্যান্ডে রেখে দিয়েছি তেলগুলো ঝরে যাওয়ার জন্য। আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।